মিছা মাতলে কি হয়? মিছা মানুষে যখন অধিক মাথা আরম্ভ করে দিল, এটা যখন দাইম করে লাইল, মারতে মারতে এমনভাবে এমন পর্যায়ে গিয়া মানুষ পৌঁছিল, তখন তার কলবর মধ্যে একটা কালো দাগ পড়ে যায়, এমন বেমার হয়ে যায় যার কারণে মিছা মাত মারতে সময় কোনো সময় আর ভয় করতো নাই। আর মিছা মাত মাতয়া থাকছে গিয়া গুনায় কবিরা। যারা অধিকাংশ মিছা মাত মাতে, মিছা মাতর অভ্যাস করি লাইছে, সাধারণ মন করিয়া খালি মারতে আছে, এরার জবানটা কি পরিমাণ অপবিত্র হইয়া থাকে, এরার মুখের মধ্যে একটা দুর্গন্ধ হয়, যার ফলে এরা দোয়া করলে সেই দোয়াটি আল্লাহর দরবারে কবুল হয় না। আমরা মনে করি মদ খাইছে বড় বাদ্যু মানুষ, ওলা হয় না, সুদ খাই লিছে অমুক বড় খারাপ মানুষ। বাবা সুদ খাইছে সেও কিন্তু গুনার কাজ করছে, কিন্তু হারাম খাইছে, মদও খাইছে, হারাম কাজ করছে, কিন্তু ওয়ালা মিশা মাত মাতনেওয়ালা যে ব্যক্তি সেও হারামি কাজ করে, গুনাহ কবিরা করতে আছে, যার কারণে মিশা মাত মাতনেওয়ালার মুখের মধ্যে একটা দুর্গন্ধ সৃষ্টি হয়ে যায়। এর জন্য এরার মুখের দুর্গন্ধ আমরা ইনসানে নিজে বুঝতাম পারতাম না, এই দুর্গন্ধটা আল্লাহর ফরিস্তা হলে বুঝতে পারন। ফরিস্তা আমরা কেউ দেখলাম নি কোনোদিন? জি না, কোনোদিন ফরিস্তা আমরা দেখছি না। সর্বপ্রথমে আল্লাহ সৃষ্টি করছেন হারে ফরিস্তারে, আমরার আগে ফরিস্তা সৃষ্টি হয়েছে। ফরিস্তা আল্লাহ সৃষ্টি করছেন না পুরুষ না নারী, পুরুষও নাই নারীও নাই, তাদের খাওয়ারও প্রয়োজন নাই, ঘুমানিরও প্রয়োজন নাই, ভালো বিছনারও প্রয়োজন নাই, রেস্ট নেওয়ার প্রয়োজন নাই। আল্লাহর খাস গোলামির জন্য আল্লাহ ফরিস্তা সৃষ্টি করছেন। ফরিস্তা হল সৃষ্টি করার পরে প্রথমত আল্লাহ মসজিদ বানাইছেন। কোন মসজিদ? বলে বায়তুল মামুর, যে মসজিদ আমরা কেউ দেখছি না, এই মসজিদ হইয়া থাকছে গিয়া আল্লাহর যাতে বানাইছেন সেই সাত আসমানের উপরে সেই বায়তুল মামুর ফরিস্তা সকলের দ্বারা আল্লাহর যাতে সেই মসজিদটা বানাইছেন। বায়তুল মামুর মসজিদ যেটা রসুলুল্লাহ নিজের স্বচক্ষে দেখছেন, কোন দিন বলে মেরাজের রাত্রিতে রসুলুল্লাহ সফর করতে সময় তান্ডে মসজিদে বায়তুল মামুরটা দেখানো হয়েছে। হোক সুবহানাল্লাহ। আমরা দেশ মসজিদ যেগুলা বানাই, ইট বালি পাথর এইভাবে মসজিদগুলা আমরা নির্মাণ করি, কিন্তু বায়তুল মামুর মসজিদ বানাইতে দুনিয়ার জমিনের যেন পাথর যেতাইতা নাই, সোনা মণি মুক্তা সং মরমর ইয়াকুত ওগুলা দি মসজিদ বানানি হয়েছে। এমন সুন্দর মসজিদ বানাইলে আল্লাহ বানানির পরে ফরেস্তাকলর কইলা, ফরেস্তাকল তুমি তান যখন অবসর হইবা একেবাদিগর এই মসজিদের ভিতরে আসিয়া তুমি তান তোমাদের প্রভু তোমাদের আল্লাহর তুমি তান গোলামি করিও, আল্লাহর ডাকিও। বলে আল্লাহ ঠিক আছে, আমরা আপনার এই গড়ের হেফাজত কর্ম যাইমু, কিন্তু আপনি শুনিয়ার আদম আদম জাত জমিনও ফাটাইবা, আদমর লাগিলা মসজিদের প্রয়োজন নাই। বলে হয় দরকার আছে।
ওয়াতুর কিতাবিম মাসতুর ফি রাক্কিম মানশুর ওয়াল বাইতিল মামুর। তুর সূরার ব্যাখ্যার ওয়াল বাইতিল মামুর সেই সূরার ব্যাখ্যার মধ্যে লেখছেন, ও আয়াতের ব্যাখ্যাত লেখছেন, বলে ওয়াল বাইতিল মামুর বানানির পরে আল্লাহর যাতে জানাইলা ফরিস্তা হল যাও তুমি তান পৃথিবীর মধ্যম স্থলে এক জায়গা আছে, সেই জায়গাটির নাম হলো বাক্কাতুল আরব। বাবা এই দুনিয়ার জমিন আদম যা তেমন ছিল না, তখন তাকিও কিতাব লেখা দেখলাম বাক্কাতুল আরব বলেয়া ফরিস্তার ঠিকানা আল্লাহ দিলা সর্বপ্রথমে সেই জায়গার মধ্যে মসজিদুল হারাম রে ফরিস্তা হলে বানাইলাম। বানানির পরে ফরিস্তাদের জানাইল, ফরিস্তা হল জাননে এই যেন কাবা গল মসজিদুল হারাম, এটার সোজা উপরে কোন মসজিদ? বলে সোজা উপরে মসজিদ হইয়া থাকছে গে বায়তুল মামুর, আর বায়তুল মামুরের সোজা উপরে আমি আল্লাহ আরশে আজিম তৈয়ার করিয়া রাখছি। সুবহানাল্লাহ। মসজিদে হারামর সোজা উপরে বায়তুল মামুর আর বায়তুল মামুরের সোজা উপরে আরশে আজিম, একটা আরেকটার সঙ্গে সম্পর্ক আছে। আর দুনিয়ার জমিন ও আমার জিব্রাইল ফরিস্তা তুমি জানিয়া রাখো, ইকান জিব্রাইল দিয়ে আল্লাহ কইসন তাফসিরে আজিজির মধ্যে আনছন, কইসন জিব্রাইল আমার কাবা গরল লাগে সম্পর্ক গোটা পৃথিবীর যত মসজিদ আছে সারা মসজিদের কিবলা হইল গিয়া কাবা। সুবহানাল্লাহ। সব মসজিদর কিবলা হইল গিয়া কাবা নানি কাবা। বায়তুল মামুর ফরিস্তা হল প্রতিদিন সত্তর হাজার যাইন। বলে ফরিস্তা হল প্রতিদিন সত্তর হাজার যায়, কত ফরিস্তা হল নি? বলে হ্যাঁ। দেখো কিতাবের মধ্যে লেখা তফসির ইবনে কসির দেখলাম প্রত্যেক দিন যে সত্তর হাজার ফরিস্তা হল বায়তুল মামুরের মধ্যে গিয়া প্রবেশ করেন, আর এরা কিয়ামতের আগ পর্যন্ত এই মসজিদ আর যাওয়া লাগে না। বলে খিলাম তফসির দেখলাম চার নম্বর আসমানের মধ্যে একটা নহর আছে, সেই নহরের মধ্যে হজরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাইন যখন তার ডানাগুলা পানির মধ্যে ডুবায় উঠিয়া জাড়া দেন, জাড়া দেওয়ার লগে লগে সত্তর হাজার প্রতিদিন ফরিস্তা হল আল্লাহর কুদরতে সৃষ্টি হয়ে যায়। বুধ হয়তরানি প্রত্যেক দিন ফরিস্তা হল বাড়তে আসন, কিন্তু ফরিস্তা ফরিস্তার তাকি সৃষ্টি এমন একটা সিস্টেমে আল্লাহ সৃষ্টি করেন, কিন্তু ফরিস্তাদের মধ্যে কোনো বিবাহ নাই। আল্লাহর বন্দেগান আমরা ইনসান জাতির মধ্যে বিবাহ আছে, খাওয়া আছে, ঘুমও আছে, রেস্ট লওয়ার প্রয়োজনও আছে। এর জন্য আল্লাহর বন্দেগান আল্লাহর পক্ষ থাকি প্রত্যেক ফরিস্তা হল মসজিদের মসজিদে গিয়া তখন, যার কারণে রসুলুল্লাহ ফরমান তুমি তার মসজিদের মধ্যে বেয়াদবি করিও না, অধিক কথাবার্তা করিও না, কারণ মসজিদের মধ্যে ফরিস্তা হল যায়, মসজিদের মধ্যে ফরিস্তা হল যায়।
রসুলুল্লাহ ফরমাইন, ওয়াদার খিলাফ করিও না। যে কোনো ব্যাপারে আপনি ওয়াদা করছেন, সেই ওয়াদার খিলাফ আপনি কখনো করিও না। ওয়াদার খিলাফ যদি করো তাহলে তুমি কি হইলাই বলে গুনাহগার হইলাই। যে কোনো ব্যাপারে ওয়াদা ওয়াদার খিলাফ হইতো না, বরং পারছি না সময় মতো টাইম মতো আবার আর একবার টাইম লইতাম।